মারাত্মক একটা রিপোর্ট, কিভাবে ওপার থেকে লোকজন এসে এখানকার আইডেন্টিটি তৈরি করে থাকতে শুরু করে দিয়েছিলেন। বিয়ে করেছেন কেউ, শ্বশুর বাড়ির তরফ থেকে জায়গা দেওয়া হয়েছে, তারপরে শ্বশুর বাড়ির মানে শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার কার্ড বানিয়ে ফেলা হয়েছে। মারাত্মক রিপোর্ট। আমার তো মনে হয় এই রিপোর্ট সকলকে শেয়ার করা উচিত, দেখানো উচিত। বিশেষ করে টিএমসি যারা আছেন, যারা অনেক বড় বড় কথা বলছেন, তাদেরকে দেখানো উচিত যে এই বাংলাতে বাংলাদেশিরা কিভাবে থাকছেন, আর তাদেরকে আড়াল করতেই বা তাদেরকে এখানে থাকার সুযোগটা আরও করে দিতেই হয়তো তারা চিৎকার করছেন। ফলে তাদেরকে এটা দেখিয়ে প্রশ্ন তৈরি করা উচিত যে এই জন্যে কি আপনারা বলছিলেন বলছিলেন যে নো এসআইআর, আর এখন এসআইআর হচ্ছে শুনেই সব পয়াকার ঠ্যাং সব পালানোর চেষ্টা করছেন। অনেকে চলে গেছেন অলরেডি, মানে দেশ ছেড়ে, ভারত ছেড়ে। কিছু কিছু মানুষ রয়ে গেছেন, তারা মিডিয়ার সামনে আসছেন বা তাদেরকে আনা হচ্ছে। তো সেখান থেকে আরও বিষয়টা পরিষ্কার হচ্ছে।
নাম আব্দুল গাজী, আগের নাম ছিল রাশিদুল গাজী।
এ যেন সীমান্ত পেরোতেই ভোল বদল। একসময় বাংলাদেশের বাসিন্দা রশিদুল গাজী এদেশে এসে নাম বদলে হয়ে গেছেন আব্দুল গাজী। রাজ্যে এসআইআর আবহে এমনই একজনের হদিশ মিলল উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জে। এখানেই শেষ নয়, ভুয়ো নথি দিয়ে বাংলাদেশের নাগরিক থেকে এদেশের ভোটার হওয়ার স্বীকারোক্তিও শোনা গেল এই ব্যক্তির মুখে।
আমার তো বাড়ি আগে ছিল বাংলাদেশে, বিয়ে শাদী করেছি, করার পরে মনে করেন এখন আমার এখানে ছেলেপিলে আছে, বউ বাচ্চা আছে, শাশুড়ি দেখা আমার নামে জায়গাও লিখে দিয়েছে যে বাংলাদেশে বাড়ি ছিল আগে দেবহাটা জেলা, সাতক্ষীরা থানা।
কিন্তু কিভাবে বাংলাদেশের নাগরিক হয়ে গেলেন ভারতের ভোটার? স্থানীয় সূত্রে দাবি, দু হাজার বারো সালে কাজের খোঁজে বাংলাদেশ থেকে এদেশে আসেন রশিদুল গাজী। কাজ করতে যান তামিলনাড়ুতে। সেখানে আলাপ হয় হিঙ্গলগঞ্জের বাসিন্দা গফুর আলী গাজীর মেয়ে রুমেশার সঙ্গে। পরে তাদের বিয়ে হয়। অভিযোগ, এরপরই শ্বশুর গফুর আলী গাজীকে বাবা সাজিয়ে হিঙ্গলগঞ্জের শ্রীধরকাটি এলাকার ভোটার কার্ড বানিয়ে ফেলেন তিনি, যেখানে তার নাম রশিদুল গাজীর বদলে দেওয়া হয় আব্দুল গাজী। এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি এসআইআর আতঙ্কে বাংলাদেশিরা কাঁটাতার টপকে ওপারে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন? একদিকে উত্তর চব্বিশ পরগনা লাগোয়া বাংলাদেশের সীমান্ত এলাকায় গ্রেফতার করা হচ্ছে একের পর এক বাংলাদেশিকে, অন্যদিকে এই উত্তর চব্বিশ পরগনাতেই ধরা পড়ছে টুকরো টুকরো বেশ কিছু ছবি। সবেরই নেপথ্যে এসআইআর। পশ্চিমবঙ্গে এসআইআর ঘোষণা হতেই বদলে যাচ্ছে উত্তর চব্বিশ পরগনার একাধিক জায়গার ছবি। কোথাও কাজ ছেড়ে চলে যাচ্ছেন পরিচারিকা ও গৃহ সহায়িকারা, কোথাও একের পর এক বাড়িতে ঝুলছে তালা। কারুর এলাকায় পরিচিতি রহিমার মা নামে, কাউকে আবার অন্য নামে চেনেন এলাকাবাসী। বিরাটি, বিশরপাড়া, নিউ ব্যারাকপুরের বিভিন্ন এলাকার গৃহকর্ত্রীদের অনেকেই দাবি করছেন, হঠাৎই কাজ ছেড়ে বাংলাদেশে ফিরে যাচ্ছেন তাদের গৃহ সহায়িকারা।
ওনার নামটা ঠিক জানি না, ওনার মেয়ের নাম রহিমা, তো আমরা রহিমার মা বলে ডাকতাম। হঠাৎই চলে গেছেন, বলেছেন যে এরকম পরিস্থিতিতে আর কাজ করতে পারবে না।
বলে গেছে।
কিন্তু বাংলাদেশ চলে গেছেন এটা বলেননি, কোথায় গেছে আমরা জানি না।
না, কিন্তু এই কি বললো এনআরআই নাকি এসআইআর এর কি বলেছে?
হুম, হ্যাঁ, এসআইআর মাঝে মধ্যেই খবর টবর চললে টিভিতে জিজ্ঞাসা করতো কীরকম খবর, কী খবর হচ্ছে এইসব। তারপর হঠাৎই একদিন চলে গেল। ওনারা যেহেতু ডিটেনশন ক্যাম্পে যেতে চান না, তাই জন্য ওনারা চেষ্টা করছেন যেন এখান থেকে চলে যাওয়া যায়, বাংলাদেশে আবার ফিরে যাওয়া যায়।
এইসব অঞ্চলে পরিচারিকাদের একাংশের হঠাৎ উবে যাওয়া ঘিরে দানা বাঁধছে রহস্য। প্রশ্ন উঠছে, তারা কি তাহলে বাংলাদেশি অনুপ্রবেশকারী? তাই কি এসআইআর ঘোষণা হতেই উধাও হয়ে যাচ্ছেন? উত্তর চব্বিশ পরগনার বিশরপাড়া থেকে অনেকেই যখন বাংলাদেশে ফেরার তোড়জোড় করছেন, তখন এক চিলতে বাড়ির উঠোনে বসে আতঙ্কের প্রহর গুনছেন মোহাম্মদ আলম।
আমার তো বাংলাদেশেও কিছু নেই, এখানেও কিছু নেই। এখন ডকুমেন্টস না থাকলে তো চলে যেতে হবে, এর জন্য আতঙ্ক রয়েছে।
মানে দু হাজার দুই সালে কিছু রয়েছে?
না, কিছু নেই। আমার ওই দু হাজার ছয়ের লাইসেন্স আছে, লাইসেন্সের পরে তারপরে সব করেছি আমি।
এই আতঙ্ক গ্রাস করছে ছাব্বিশ বছরের সামাদ মিদ্দাকেও। কলকাতা বিমানবন্দরে কন্ট্রাকচুয়াল ওয়ার্কারের কাজ করেন তিনি।
আমার জন্মই এখানে। আমার দাদু এসেছিল অনেক আগে। তা কাগজপাতি কিছু আমাদের আছে দু হাজার দুই সালের নেই, কিন্তু আমার ছাব্বিশ বছর এখানেই জন্ম, কোনোদিন বাংলাদেশে যাইনি। বুঝে উঠতে পারছি না, হয়রান হয়ে যাচ্ছি। কি করব আমরা?
অনিমা খাতুন সত্তর ঊর্ধ্ব এই মহিলা একসময়ে এসেছিলেন বাংলাদেশ থেকে। বাড়ি বাড়ি পরিচারিকার কাজ করেন। আধার কার্ড, রেশন কার্ড আছে। ছেলেমেয়েরা আগেই বাংলাদেশে চলে গেলেও তিনি এখনও থেকে গেছেন। রয়ে গেছেন তার কলেজ পড়ুয়া নাতনিও।
বলছি, আপনার বাড়ি কোথায় ছিল বাংলাদেশে?
যশোর।
যশোর। আপনি কত বছর এখানে কাজ করছেন?
এই ছত্রিশ বছর।
ছত্রিশ বছর। কিন্তু লিস্টে নাম টাম উঠেছে?
হুম। না।
কোনো জায়গায় নাম নেই?
না।
আধার কার্ড হয়েছে?
হ্যাঁ, আধার কার্ড আর রেশন কার্ড আছে।
আধার কার্ড আছে, এই দুটো আছে, কিন্তু আর কিছু নেই, তাই তো?
না গো। হ্যাঁ, আমি তো থাকতেছি, এনে জাতি চাচ্ছি না, এনে কি হয় আল্লাহ জানে। ভয় ভয় করে বুঝছো বাবা।
এই পরিস্থিতিতে হুঁশিয়ারি শোনা যাচ্ছে শুভেন্দু অধিকারীর গলায়।
আর চব্বিশ ঘন্টা বাকি আছে, পালাও এখান থেকে। যদি না পালাও, আমার কথা নয়, অমিত শাহজির কথা, স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন তিনি পাটনাতে? বলেছে ডিটেক্ট, ডিটেক্ট মানে কি? চিহ্নিত। তারপরে কি বলেছে? ডিলিট, ডিলিট মানে কি? বাতিল। তারপরে কি বলেছে? ডিপোর্ট, ডিপোর্ট মানে কি? Back to the pavilion.